আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে morning breakfast কী দিয়ে করব তো কিছু ভেবে পাচ্ছিলাম না, তো রুটি নিয়ে আসলাম দোকান থেকে একটি, আর চা আছে। এই যে পানি হিট দিব এখন, এটাই হয়তো বেশি সময় লাগবে না। ঘরোয়াভাবে চা তৈরি করে খাওয়াটা আসলে অনেক ভালো, স্বাস্থ্যকর। কাঁচা লিগারের চা। তো পানি হিট হয়ে গেছে অলরেডি, লিগার দিয়ে কিন্তু এখন চা তৈরি করব। ব্যাচেলর আছি ভাই, কি করব, কি দিয়ে কি খাবো না খাবো, বউ থাকলে এত টেনশন করা লাগতো না। এখন যত প্যারা নিজের, নিজে কিভাবে খাবো, কিভাবে কি করব, সব কিছু নিজের মেনটেন করতে হয়। কিছু করার নাই, ব্যাচেলর লাইফটা আসলে এরকমই। চা কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে, এখন পরিবেশনের পালা রুটি দিয়ে। তো আপনারাও চলে আসুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।